একদিন বনের গভীরে একটি বাঘ হাঁটছিল। হঠাৎ সে দেখতে পেল একটা গরু ঘাস খাচ্ছে। বাঘ ভাবল।
এই গরুটাকে ধরে খেয়ে ফেলব।
সে চুপচাপ গরুর পিছনে গিয়ে বলল।
হে গরু, আজ তুই আমার খাবার, তোকে এখনই খেয়ে ফেলব।
গরুটা ভয় না পেয়ে খুব শান্তভাবে বলল।
বাঘ ভাই, নিশ্চয়ই তুমি খেতে পারো, কারণ তুমি বনের রাজা। তবে আমার একটা অনুরোধ, আমি একটা গোপন খবর জানি, সেটা আগে তোমাকে বলি, তারপর তুমি যা ইচ্ছা করো।
বাঘ কৌতূহলী হয়ে বলল।
কি খবর বল দেখি।
গরু বলল।
এই বনের রাজার কাছে খবর গেছে যে তুমি নাকি তার অনুমতি না নিয়েই প্রাণীদের খাচ্ছ। সে খুব রেগে গেছে এবং তোমাকে খুঁজছে। যদি তুমি আমাকে খাও তাহলে রাজার কানে আবার চলে যাবে আর তিনি তোমাকে শাস্তি দেবেন।
বাঘ ভয় পেয়ে বলল।
আরে বাপরে, সত্যি নাকি?
গরু মাথা নেড়ে বলল।
হ্যাঁ, আর রাজা তো হাতি, তুমি তো জানো হাতির রাগ হলে কেমন হয়।
বাঘ কাঁপতে কাঁপতে বলল।
তাই তো, তুমি যাও, আমি আজ তোমাকে খাচ্ছি না।
গরু ধীরে ধীরে হেঁটে চলে গেল আর মনে মনে হাসল।
বোকা বাঘ ভয় দেখিয়ে পানটা বাঁচালাম।